Hello guys, income another blog video. আমরা একটা ভিডিও নিয়েছি, ব্লগ ভিডিও। এটা হলো আমার গ্রামের বাসায় টাইলস লাগাইতেছি। আমরা কিচেন রুমে টাইলস লাগাইতেছি, খুবই সুন্দর ডিজাইন। এটা হলো গোল্ডেন কালার কালার টাইলসটা খুবই সুন্দর দেখার মতো, দানা দানা আর খুবই আধুনিক ডিজাইন। আর এই জামালপুর থেকে মিস্ত্রি আসছেন, তো মিস্ত্রির বাড়ি হলো জামালপুরে। আমরা জামালপুরের মিস্ত্রিতে কাজ করাইতেছি। আর অনেক গ্রামের যে কোনো সব মিস্ত্রি পাওয়া যায়, কিন্তু অনেক ভালো না, কিন্তু ওরা সবাই ভালো কাজ বোঝে, দক্ষ কারিগর জামালপুর থেকে আনছি। আর অনেক কাম সস্তায় করে দিয়েছি, প্রতি স্কোয়ার ফিট বারো টাকা। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব লাইক করে দিবেন। আমার YouTube channel Md Uzzal four double eight. আর আমাকে একটু ফেসবুকে ফলো করবেন। আমি আপনার ঘরের কাছে দোয়া চাচ্ছি, ভালোবাসা চাচ্ছি। আর আমাকে একটু ফুলের ভালোবাসা দিবেন ফেসবুকে। আর অনেক আমার ফুলের দরকার, আমার মনিটাইজেশনটা পাবো। তো দেখেন আমি দেখেন আমার যে কন্টের হাঁটিটা ভেঙে গেছে। অবশ্যই আপনারা আমাকে ফুলের ভালোবাসা দেন, অনেক ফুলের ভালোবাসা আমাকে দেন। আর আমাকে স্টার গিফট করেন, অনেক অনেক বেশি বেশি স্টার গিফট করেন। আপনাদের কাছে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।